Thailand, Afghanistan, Tokyo, Dubai, Iran, Srilanka থেকেও নাকি আমাদের ত্রিপুরা রাজ্যের দোকান বসে এবং এই দোকানটি বসে আমাদের ত্রিপুরা রাজ্যের children park এ, যা হলো ইউনিভার্সাল এক্সপো। তো আজকে আমরা চলে আসলাম এই children park এ ইউনিভার্সাল এক্সপো দেখার জন্য। তারপর আমি দশ টাকার টিকিট করে নিলাম এই ইউনিভার্সাল এক্সপো প্রবেশ করার জন্য। ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে দেখতে পেলাম afghanistan থেকে বিভিন্ন ড্রাই ফ্রুট নিয়ে বসেছে এবং এগুলো কেজি হচ্ছে দেড় দুই হাজার টাকা করে। এবং এই ইউনিভার্সাল এক্সপোয়ে অনেক দেশ থেকে অনেক দোকানপাট নিয়ে বসেছে এবং এই এক্সপোতে কে কে এসেছো এবং কে কি শপিং করেছো নিয়েছো তোমরা কমেন্টে অবশ্যই বলে যাবেন।